ক্যারিবিয়ান দ্বীপ, এটা হচ্ছে একটা ক্যারিবিয়ান দ্বীপ রাষ্ট্রের অন্তর্গত ব্রিটিশ শাসিত একটা অঞ্চল কেইমান দ্বীপপুঞ্জ। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অনেক অবৈধ সম্পদের হিসাব মিলেছে, যার মাঝখানে একটা দ্বীপ হচ্ছে আপনার এই কেইমান দ্বীপ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, বিগত ষোলো বছরে অবৈধভাবে বাংলাদেশ থেকে কোটি কোটি অর্থ লুটিয়ে নিয়ে বাহির বিশ্বে যেন রাজপ্রাসাদ গড়েছিলেন শেখ হাসিনা। অন্য অন্য নেতাকর্মীদের সম্পদের হিসাব সামনে এলেও দুদকের কাছে এই বিষয়টি শেখ হাসিনার সম্পদটা ব্যাপকভাবে ধরাছোঁয়ার বাহিরে ছিল। তবে এবার কেইম্যান দ্বীপে শেখ হাসিনার কোটি কোটি টাকার অর্থায়নের বিশাল প্রকল্পের উন্মোচন হলো এবং সেখানে শেখ হাসিনা এই অবৈধ প্রকল্পে কাদের নিয়ন্ত্রণে রাখতেন এবং কিভাবে এটা গড়েছেন সর্বশেষ আপডেট জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
আজকে একটা দেশে নিয়ে যাব, ভাগ্য ভালো শেখ হাসিনা আমাদেরকে নতুন একটা দেশের সন্ধান দিয়েছেন। অনেকটা কেঁচো খুঁড়তে সাপ, আবার কেউ কেউ বলছেন এরকম সাপ সবসময় ক্ষমতা থেকে গেলে অনেকেরই বিরুদ্ধে চলে আসে, বাট ফাইনালি সরকার তথ্য দিচ্ছে যে না, এটা অরিজিনালি সাপ পাওয়া গেছে। কোথায়? কেইমান দ্বীপপুঞ্জ। নাম শুনছেন আগে? যারা ইউরোপ আমেরিকায় থাকেন হয়তোবা নাম শুনতে পারেন, বাট আজকে আমরা অন্যদেরকে শোনাচ্ছি কেইমান দ্বীপপুঞ্জে শেখ হাসিনার একই কাণ্ড। দর্শক, আহ ক্যারিবিয়ান দ্বীপ, এটা হচ্ছে একটা ক্যারিবিয়ান দ্বীপ রাষ্ট্রের অন্তর্গত ব্রিটিশ শাসিত একটা অঞ্চল কেইমান দ্বীপপুঞ্জ। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অনেক অবৈধ সম্পদের হিসাব মিলেছে, যার মাঝখানে একটা দ্বীপ হচ্ছে আপনার এই কেইমান দ্বীপ। শুধুমাত্র কেইমান দ্বীপে না, টোটাল পাঁচটা দেশে আপনার অবৈধ সম্পদের দেখা মিলেছে। রাজধানীর বেইলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত প্রেস ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এই তথ্য জানান। তার বক্তব্য যে শেখ হাসিনা, তার পরিবার ও তাদের স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি প্রতিষ্ঠানের বিরুদ্ধে বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট যৌথ তদন্ত দল অনুসন্ধান করেছে যে বাংলাদেশ থেকে অবৈধভাবে দেশ বিদেশে কোথায় এই পরিবারগুলা এবং এই পরিবারের সাথে কানেক্টেড ব্যক্তিবর্গের সম্পদ আছে। শফিকুল ইসলাম বলছেন, বিআই বিএফআইইউ এবং যৌথ তদন্ত দলের অনুসন্ধানে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, মালয়েশিয়া, সিঙ্গাপুর, হংকং এবং পশ্চিম ক্যারিবিয়ান সাগরের দ্বীপ কেইমানে শেখ হাসিনার সম্পদের তথ্য পাওয়া গেছে।
এছাড়া মালয়েশিয়ার একটি ব্যাংকে রাশিয়ান স্ন্যাশ ফান্ডেরও অস্তিত্ব পাওয়া গেছে। শফিকের বক্তব্য, একশো চব্বিশটি ব্যাংক অ্যাকাউন্টে ছয়শো পঁয়ত্রিশ দশমিক চোদ্দ কোটি টাকা, রাজউকের এক কোটি আশি লাখ টাকা মূল্যের ষাট কাঠা প্লট এবং আট কোটি পঁচাশি টাকা মূল্যের দশ শতাংশ জমিসহ আটটি ফ্ল্যাটের সন্ধান পাওয়া গেছে। এখন এই যে কোটি কোটি শত শত, যখন বিএনপি সরকার ক্ষমতা থেকে গিয়েছিল, জনাব তারেক রহমানের নামে আওয়ামী লীগ বরাবরই দাবি করতো তারেক রহমান এত মিলিয়ন এত বিলিয়ন ডলার বাংলাদেশ থেকে পাচার করেছে। কিন্তু আওয়ামী লীগের ক্ষমতার এই টোটাল লম্বা একটা সময় পনেরো থেকে সতেরো বছর তারেক রহমানের এই সম্পদ আওয়ামী লীগ সরকার সর্বোচ্চ শক্তি ব্যবহার করেও উদ্ধার করতে পারেনি বা দেখাইতে পারেনি। গণমাধ্যম এরকম আসতো, তারেক রহমান এত বিলিয়ন ডলার পাচার করছে, কোকো এত মিলিয়ন পাচার করছে, খালেদা জিয়া পরিবার এরকম সুটকেস ভইরা ভইরা টাকা লয়ে গেছে গা। কিন্তু ফাইনালি সতেরো বছরে আওয়ামী লীগ প্রমাণ করতে পারেনি যে টাকাগুলা কোন খাত থেকে নিল, কোথায় নিল, কোথায় নিয়ে রাখছে। এখন শেখ হাসিনা এবং আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা দেখছি যে এরকম মিলিয়ন বিলিয়ন ডলারের প্রতিদিনই আপডেট পাচ্ছি, সত্য মিথ্যা আল্লাহ ভালো জানে। আবার আমাদের বাংলাদেশের যে রাজনৈতিক কালচার বা শফিক সাহেবদের যে মেন্টালিটি, তো সবকিছু মিলে আমরা বিশ্বাস করি বাংলাদেশের টাকা বাংলাদেশে ফিরে আসুক। আর যদি মিথ্যা এগুলো হয়, আবার কোনো এক সময় এই শফিক সাহেবরা নিজেরাই স্বীকারোক্তি দিবে যে কোনো মহলের চাপে পইরা এরকম তথ্য দিছি। বাট দুর্নীতি হয়েছে দেশে প্রচুর, প্রত্যেকটা সেক্টরে একটা পর্দার দামও বিশ হাজার টাকা দেখছি, কলা গাছের দামও সত্তর হাজার দেখছি। সো দুর্নীতি হয়েছে। এখন এই যে বিলিয়ন বিলিয়ন টাকার কথা শুনি, তো যদি সত্যি হয় তাহলে আমাদের উপদেষ্টা, প্রধান উপদেষ্টা ইউনূসের উচিত হবে তার ইন্টারন্যাশনাল কানেক্টিভিটি ব্যবহার করে টাকাগুলো দেশে না জনগণকে দেখাবে, এই রাষ্ট্র থেকে এই টাকা আসছে, ওটা থেকে ওইটা আসছে। সেই দিনের অপেক্ষা রইলাম। ভালো।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। শেখ হাসিনা সহ তার পরিবারের অ্যাকাউন্টে তিনশত বাষট্টি কোটি টাকার যে অ্যাকাউন্টটা জানা গিয়েছে, এটা মূলত কার অ্যাকাউন্টে রয়েছে এবং এই অবৈধ তথ্যের সূত্রে এখন শেখ হাসিনার বিষয়ে দুদক কেন অতৎপর? শেখ হাসিনার এই অবৈধ সম্পদের আরও যেখানে যেখানে ক্লু আছে সেগুলো কেন এখনো জনসম্মুখে আসছে না? যেমনটি কেইম্যান সহ আরও বিভিন্ন শহরে সজীব ওয়াজেদ জয়েরও রাজত্ব রয়েছে। সর্বশেষ এ বিষয়ে আরও আপডেট জানবো রিপোর্টে।
শেখ হাসিনার একটা বীভৎস অডিও ক্লিপ ফাঁস হয়েছে। এটা ফাঁস হয়েছে আমরা বলবো, কারণ এর আগে যেসব অডিও ক্লিপ আমাদের সামনে আসছিল সেগুলো আসলে পরিকল্পনা করে তারা ছাড়তেন। কোনো একজন কর্মীর সাথে কথা বলছেন, এটা সেটা বলছেন, হুমকি দিচ্ছেন আমাদেরকে, আশা দেখাচ্ছেন তাদেরকে, এগুলো তারা পরিকল্পিতভাবে কথা বলে রেকর্ড করিয়ে ছেড়ে দিতেন। কিন্তু এবার এটা ফাঁস হয়েছে, আমরা অনেকেই শুনেছি হয়তো। আমি ভিডিওটা এখানে যুক্ত করছি, আপনারা যারা শোনেননি তারা শুনুন, না হয় এটা রেকর্ড হিসাবে এখানে থাকুক।
এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।
জি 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 হুম।
আর হেলিকপ্টার ইয়ে মানে কয়েক জায়গায়
তাহলে কিছু ছবি দেখে পাকড়াও করা যায় না রাতের মধ্যে?
সবগুলিকে অ্যারেস্ট করতে বলছি রাত্রে।
হ্যাঁ, পাকড়াও পাকড়াও করলে ওদেরকে ইয়ে করা।
না, ওটা বলা হয়ে গেছে, ওটা র্যাব, ডিজিএফআই মানে সবাইকে বলা হচ্ছে যে যেখান থেকে যেটা পাবে ধরে ফেলবে,
জি
ওটা বলা হচ্ছে। আর যেখানে গ্যাদারিং দেখবে সেখানে ওই উপর থেকে, এখন উপর থেকে করাচ্ছি, অলরেডি শুরু হচ্ছে কয়েকটা জায়গায়, কমে কমে গেছে।
জি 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 মোহাম্মদপুর মোহাম্মদপুর থানার দিকে মনে হয় যাচ্ছে একটা, আমার স্বরাষ্ট্রমন্ত্রী বললো।
মোহাম্মদপুর থানার দিকে, হ্যাঁ তোকে পাঠাই দিই রাত্রে।
হ্যাঁ জি, তবে আপনার নির্দেশনা লাগবে, উনি এখনো মানে
না, আমার নির্দেশনা দেওয়া আছে, তা ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছে। এখন এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।
জি জি জি।
নিশ্চয় শুনেছেন, যারা আগে শোনেননি তারা আবার শুনলেন। খুব নতুন কোনো কথা বলা হয়েছে তা না, কিন্তু কথাগুলো আমরা শুনলাম। একজন বর্বর মানুষ, অসভ্য মানুষ, ইতর মানুষ কি করে গেছেন জুলাই আগস্টে, আমরা সেটা চাক্ষুষ করেছি। আমাদের সামনে যা যা ঘটেছে তার অন্তরালে কি ঘটে থাকতে পারে সেটা নিশ্চয়ই আমাদের মনে ছিল, আমাদের জানা ছিল। কথাগুলো এরকম ভাবেই হবার কথা, কিন্তু তারপরও আবার সামনে আসলো নিজ দেশের নাগরিককে লেথাল ওয়েপন ব্যবহার করতে বলছেন, সরাসরি গুলি করার কথা বলছেন এবং হেলিকপ্টার থেকে গুলি করার কথা বলছেন। যেখানেই জমায়েত দেখা যাবে সেখানেই সরাসরি গুলি করে মানুষ হত্যার নির্দেশ দিচ্ছেন শেখ হাসিনা। একেবারেই অবাক হইনি। ইনফ্যাক্ট আমাদের অনেকের আবার জুলাই আগস্টে শেখ হাসিনা সম্পর্কে হঠাৎ করে অনেকের মনে হলো শেখ হাসিনা এত খারাপ, এত বর্বর হয়ে গেল। না, উনি দু হাজার এগারো সাল থেকেই বর্বর হয়ে উঠেছেন। যখন থেকে তিনি সংবিধান সংশোধন করে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করলেন, ঠিক সেদিন থেকেই তিনি নির্বাচন ছাড়া ক্ষমতায় থাকতে চেয়েছেন এবং এই পুরো জার্নিতে এই পুরো জার্নিতে শত শত মানুষকে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড করা হয়েছে, গুম করা হয়েছে, মিথ্যা মামলা দেওয়া হয়েছে, টর্চার করা হয়েছে। উনি বর্বরই ছিলেন। লাস্টে ক্ষমতা চ্যালেঞ্জড হয়েছে বলে যাবতীয় সব বর্বরতা একত্র এসে মিলিত হয়েছিল। সে কারণেই হয়তো আমাদের অনেকের হঠাৎ করে একটু চোখে লেগে গিয়েছিল। অনেকেরই মনে হলো একই অবস্থা, অনেকে তখন পক্ষ ত্যাগ করছেন। তখনও পক্ষ যারা ত্যাগ করেছেন তাদেরকেও একরকম ছাড় আমরা দেই যে শেষ পর্যন্ত হলেও এই হাসিনার পক্ষ ত্যাগ করেছেন। না হয় এই হাসিনার পক্ষে বিশেষ করে দু হাজার চোদ্দের পর থেকে এবং আরও স্পেসিফিকলি যদি বলি দু হাজার আঠারোর পর থেকে যারা শেখ হাসিনার পক্ষে ছিলেন, তাকে ইনিয়ে বিনিয়ে সমর্থন করার চেষ্টা করতেন, কখনো উন্নয়নের নামে, কখনো জঙ্গিবাদ ঠেকানোর নামে, তারা ঠিক একই রকম বর্বর বলে আমি বিশ্বাস করি। আমার শব্দটা হার্শ শোনাচ্ছে, কিন্তু আমি আসলে এটা বিশ্বাসই করি। আর বিশেষ করে বিশেষ করে এবার আমরা যদি এর পরবর্তীতে একটু সফট হই, ঠিক আছে, শেষ পর্যন্ত যা ঘটেছে তারপরও যারা তার জায়গা থেকে সরে এসে এই বর্বরকে বর্বর হিসাবে স্বীকার করেন, বোঝেন, ফিল করেন এবং নতুন বাংলাদেশে এই বর্বরের কোনো স্থান হবে না সেটা মনে করেন, ওটুকুও ছাড় দেওয়া যেতে পারে। কিন্তু না, এ এক অবিশ্বাস্য ব্যাপার, অদ্ভুত ব্যাপার। এই জন্য আমি শেখ হাসিনার এই অডিও যেটা আমাদের সামনে আসলো, তিনি যা করেছেন সেগুলো না নতুন এক ধরনের লিটমাস টেস্টের মতো, লিটমাসের মতো আমাদের সমাজে কাজ করবে, সেটা আমি সিরিয়াসলি মনে করি। কেন? আবারও বলছি, দু হাজার আঠারোতে যখন রাতের ভোট করা হয়েছিল, চোদ্দোকে আমি একটু ছাড় দিই, আগেও বলেছি অনেকবার, সেটা হলো টেকনিক্যালি ওখানে বিএনপি যেহেতু ইলেকশনে আসে নাই, আসলেও এই চুরি হতো আমি জানি, কিন্তু যেহেতু আসে নাই তাদের একা একা নির্বাচন করতে হয়েছিল, সুতরাং তারা জিতে যাবেই। যদি একশো তিপ্পান্নটা বিনা ভোটে নাও হতো, ডামি ক্যান্ডিডেট ক্যান্ডিডেট রাখলেও দেখা যেত তারা জিতে গেছেন। এক ধরনের ডাকাতি যেটা হয়েছে, সেই ডাকাতিটা এইভাবে করতে হয়নি, এটা ট্রু। কিন্তু
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।